কি হয়েছে বৌমা, কি হয়েছে?
আম্মা, আমি যা করছি আমার মাফ করে দেন, আমি আপনার সাথে ভুল করছি। আপনার ছেলে আমার ডিভোর্স দিচ্ছে, আপনি আপনার ছেলের একটু বুঝেন।
বেআইন, আপনি কোনো কথা কবেন না, যা হয়েছে ভালো হয়েছে। আপনার পোলার ডিভোর্স দিয়ে দিছে, ওর লগে সংসার করবো না, ওরা এবার তখন বাইর করে দিবেন।
আপনি কি জানেন না আমি সকালবেলা চা খাই? চা খাই আমার।
চা দিতে চাইছিলাম, আমার মাজার ব্যথায় আমি দাঁড়াইতেই পারতেছি না।
এ বাড়িতে বই আসার পর থেকে শুনতেছি আপনার মাজার ব্যথা, কখনো ভালো হবে না, নাটক করেন না। আমার বাসায় তো দেখতেছি জান্নাতের ফুল, কখন নামলেন জান্নাত থেকে? বাবা রে বাবা, জান্নাত থেকে এসে আবার আমার গজ ঝাড়ু দিতেছেন। এই ঝাড়ুটাও কি জান্নাত থেকে নিয়ে আসছেন আম্মা? আবার বুরকাও লাগাইছে, ও মা, আবার চশমাও লাগাইছে।
বৌমা, আমি তো তোমার মায়ের বয়সী, তুমি আমার সাথে এরকম ব্যবহার করো, তোমার কি খারাপ লাগে না?
এত মামা করে না তো। আর একদিন যদি দেখছি না আমার মায়ের কথা বলতেছেন, তাহলে কারণ নিচে একটা দিয়ে কিন্তু দাঁত সব পালাই। তো ছেলে বিদে যাওয়ার পর থেকে তোরা তো অত্যাচার করলাম, এত কষ্ট দিলাম, তোর কি মনে নাই? আজকে তোরে ওয়াশরুমে এক সপ্তাহ আটকায় রাখুন, কোনো খানা দিব না, চল।
বৌমা, সম্মান দাও শাশুড়ি রে।
সম্মান দিব না? সম্মান দিতেছি, দাঁড়ান, বসেন এখানে। এদিকে আসেন, আর সামনে আসেন। এ নেন আমার পাটা টিপেন। আমার কথা যদি না শুনোস না, তোর এই মাথায় মাথা জায়গা থাকবো না, তোর মাথা দিয়ে ফুটবল খেলুম। বেয়াদব মহিলা যে আমার গায়ে হাত দিতেছে, আপনার সমস্যা কি? বুঝলাম না, আপনার এত বড় সাহস, আপনি আমার গায়ে বারবার হাত দিতেছেন। এক কাজ করেন, কই যান, আমার কাটা টিপে দেন। কি হয়েছে?
আমি তোমার ঘাট টিপমু?
তা কি সমস্যা? আপনি তো আমার শাশুড়ি আর আমি আপনার ছেলের বউ, কোনো সমস্যা নাই। ও সকাল হয়ে গেছে, কটা বাজে? সকাল দশটা বাজে, এখনো চা দেয় নাই। সকাল দশটা বেজে গেছে। বুড়ি মহিলা কি জানা না আমি যে সকাল বাসি মুখে চা খাই? আম্মা, এ আম্মা, কই গেছে বুড়ি? মনে মরছে কোনা না। এ আম্মা, মেজাজটা কি খারাপ হইতেছে? কই গেছেন?
বৌমা কিছু বলবা?
বোমা কিছু বলবা? হ্যাঁ, যেভাবে ঢুকছেন মনে হয় যে সারা জীবন কোনো খানাই খান না আপনি। হ্যাঁ,
না বৌমা, শরীরটা এমনি একটু অসুস্থ তো।
আপনি কি জানেন না আমি সকালবেলা চা খাই? চা খাই আমার।
চা দিতে চাইছিলাম, আমার মাজার ব্যথায় আমি দাঁড়াইতেই পারতেছি না।
এ বাড়িতে বই আসার পর থেকে শুনতেছি আপনার মাজার ব্যথা, কখনো ভালো হবে না, নাটক করেন না। যান চা নিয়ে আসেন।
বৌমা, চা আনতে যাই এখন পড়ে যাবো, আমার মাথাটা অনেক ঘুরাইতেছে।
আপনি পরে যান কেন, মরে যান, তাতে আমার কিচ্ছু যায় আসে না। যান চা নিয়ে আসেন। মেজাজটাই গরম করে দিল। আর মাজা ব্যথা মানে কি হবে? জোয়ান বছর তো স্বামীর সাথে অনেক থাকছেন, মাজা ব্যথা কেন এখন আর অনেক কিছু হবে। বেয়াদব মহিলা।
আম্মা চা কি হয় না এখনো? বুঝলাম না কি হয়েছে। বাবারে বাবা, কি বাপ ধরে আইতেছে, মনে হয় যে কোনো খানাই খায় না, অথচ সারাদিন বস্তা ভরে তো খান। চা বানাতে এত সময় লাগে আপনার?
ধরো বৌমা, আমি তো তোমার মায়ের বয়সী, তুমি আমার সাথে এরকম ব্যবহার করো, তোমার কি খারাপ লাগে না?
এত মামা করে না তো। আর একদিন যদি দেখছি না আমার মায়ের কথা বলতেছেন, তাহলে কারণ নিচে একটা দিয়ে কিন্তু দাঁত সব পালা দিব। আপনি জানেন না আমি সকালবেলা বাসি মুখে চা খাই, বাসি মুখে চা খাইলে আমার শরীরে একটু ফিলিংস আসে, তারপর দাঁত ব্রাশ করি। সকালবেলা মেজাজটা গরম করে দিচ্ছেন। এক কাজ করেন, কই যান, আমার কাটা টিপে দেন। কি হয়েছে?
আমি তোমার ঘাট টিপমু?
তো কি সমস্যা? আপনি তো আমার শাশুড়ি আর আমি আপনার ছেলের বউ, কোনো সমস্যা নাই, টিপেন।
বৌমা সম্মান দাও শাশুড়ি রে।
সম্মান দিব না? সম্মান দিতেছি, দাঁড়ান, বসেন এখানে। এদিকে আসেন, আর সামনে আসেন। এ নেন আমার পাটা টিপেন।
বৌমা এটা কি করলা তুমি? তোমার পা আমি টিপমু?
কি হয়েছে? পা টিপলে কি মান সম্মান ক্ষয়ে যাবো? পা টিপেন বলছি, আবার টাকা রয়েছে। সমস্যা কি? পা টিপেন, আমার পা অনেক ব্যথা করতেছে।
তোমার মারে দিয়া তোমার পাও টিপায় নাও নাকি?
ও বুঝছি, আপনার কি ওষুধ লাগবো। উঠেন এখান থেকে, যান, যাও নিয়ে আসেন। যান যান যাও নিয়ে আসেন, তারপর আপনার ওষুধ দিতেছি, যান। বাবারে বাবা, লড়াইতেও পারি না, কি এসে টাকা যান না। সকালবেলা মেজাজটা গরম করে দিল আমার। আম্মা, এ আম্মা, এ বুড়া বেটি না যেখানে এখানে কাইতে পড়ে থাকে। বাবা রে বাবা, আমার বাড়ি ঝাড়ু দিতেছে জান্নাতের ফুল। বুড়া বয়সে কত রঙ্গলীলা দেখাইলো, পার এ বয়সে মহিলা। বাবা রে বাবা, আমার বাসায় তো দেখতেছি জান্নাতের ফুল, কখন নামলেন জান্নাত থেকে? বাবা রে বাবা, জান্নাত থেকে এসে আবার আমার গজ ঝাড়ু দিতেছেন। এই ঝাড়ুটাও কি জান্নাত থেকে নিয়ে আসছেন আম্মা? আবার বুরকাও লাগাইছে, ও মা, আবার চশমাও লাগাইছে। এ মহিলা, আমার বাসায় কি পরপুরুষ আছে? হ্যাঁ, যা আবার বুরকা লাগাইছেন। হ্যাঁ, এখানে কি আপনার কেউ দেখতে আসে নাকি আপনার আবার বিয়া দিব? তোর ফলে তো থাকে বিদেশে, আমার বাসায় তো কোনো পরপুরুষ নাই, বোরকা লাগায় আমার বাসায় কি কাজ করতে হবে? বোরকা খুল মহিলা। আবারও কি সমস্যা? বোরকা খুলবেন না? না আমি খুলবো। বোরকা খুল, খুলতে পারছি না, বোরকা খুলেন। বুঝলাম না, আমি যে বারবার বলতেছি বোরকা খোলার জন্য, কানে কি যাইতেছে না? একদম সাপোর্টটা ভাঙ্গা বের করে দিমু। বোরকা খোলেন। আমার কথা যদি না শুনোস না, তোর এই মাথায় মাথা জায়গা থাকবো না, তোর মাথা দিয়ে ফুটবল খেলুম। বেয়াদব মহিলা যে আমার গায়ে হাত দিতেছে, আপনার সমস্যা কি? বুঝলাম না, আপনার এত বড় সাহস, আপনি আমার গায়ে বারবার হাত দিতেছেন।
আপনার সমস্যা কি? হ্যাঁ, মন চাইতেছে কি যে করি, এই হাতটা ভাঙে না জায়গা মতো দিয়ে দিব আপনার। আপনার এত বড় সাহস, আপনি আবার আমার গায়ে হাত দিতেছেন? বুড়ি ঘরের বুড়ি, তোর এত বড় সাহস, তুই আমার ধাক্কা দিলি? তোর ছেলে বিদেশে যাওয়ার পর থেকে তোর এত অত্যাচার করলাম, এত কষ্ট দিলাম, তোর কি মা নাই? আজকে তোরে ওয়াশরুমে এক সপ্তাহ আটকায় রাখবো, কোনো খানা দিব না, চল।
কি করবি?
আম্মা তুমি আমার বসো, তুমি কখন?
আম্মা বসো, তুমি কখন আসলা? ও নিজের মার লেগে মায়া লাগে, পরের মার লেগে মায়া লাগে না? ওটা কি তোমার শাশুড়ির লেগে মায়া লাগে না? আর আমি তোমার জন্ম দিছি লেগে আমার লেগে মায়া লাগে। মা তুমি কখন আসলা না?
আম্মা আসলে হয়েছে কি,
আসলে কি হইছে? হুম, কি হইছে আসলে?
আম্মা কথাটা শোনো।
কি শুনবো?
আসলে আম্মা হয়েছে কি, তুমি এতক্ষণ যা দেখছো সব ভুল। আমি আমার শাশুড়ি অনেক আদর করি, অনেক ভালোবাসি, অনেক সেবা যত্ন করি। আমি তো আমার শাশুড়ি চিনি আম্মা। আমি ভাবছি হয়তো বাসায় ছোট্ট ঢুকছে, এই কারণে মারধর করলাম। এখানে বসো না।
কি বসবো? এতদিন জামাই কইছিল অনেক কথা, আমি বিশ্বাস করি না। আমি বলছি না জামাই বাবাজি, আমার মেয়ে এমন না, এমন চরিত্রের মেয়ে আমি জন্ম দেই নাই কা। কিন্তু আজকে অনেকদিন জামাই কো না, আমি আজকে আইছি। তোর বাপে আমার পাটা চুপ।
মা তোমার জামাই সব ভুল শুনছে।
জামাই ভুল শোনা নাই, জামাই সবই শুনছে। জামাই তোমারে ডিভোর্স লেটার পাঠাইছে তোমার বাপের কাছে। তোমার জামাই কইছে আমার তোমার বাড়িতে লিয়ে যেতে।
কি বলো আম্মা?
ছাড়, আমি আরো দুই ঘন্টা আগে আইছি, আগে খাড়ায় রইছি, খাড়ায় থেকে তোর এই তাল তামসা দেখতাছি। প্রতিদিন সকালে ঘুমেতে উঠে সে বাসি বিছনায় বসে চা খাবে, চা না খেলে তার কোনো এনার্জি আসে না, কোনো ফিলিংস আসে না, সে মুখ ধুইতে পারে না। চা খাইলে ফিলিংস আয়, মুখ ধুইতে যান না। শাশুড়ি দিয়ে পা টিপান, শাশুড়ি দিয়ে গা টিপান, ঘর ঝাড়ু দেওয়ান।
আসলে হয়েছে কি আম্মা, এ বয়সে অনেক রোগ ব্যাধি হয়তো, এই কারণে ডাক্তারে বলছে যদি একটু হাঁটাহাঁটি করে কাম কাজ করে শরীর অনেক ভালো থাকবে, সেই কারণে তো আমি কাজ করাইতেছি।
ও আর তোমার শরীরে কি পড়ছে? উলি পোকা পড়ছে তোমার শরীরে? তুমি কাজ করতে পারো না? শাশুড়ি দিয়ে সমস্ত কাম করো তুমি ঘরে, পাইছো নাকি তুমি?
আম্মা আমিও তো কাজ করি।
কি কাম করো তো দেখতাছি আয়া। হইছে যা করছো বালাই করছো, তোমার জামাই তোমার সংসার করবো না, ডিভোর্সের কাগজ তো রয়েছে না, চলো বাড়ি চলো। আলা
কি বলো আম্মা?
কি বলো আম্মা?
আম্মা আম্মা
কি হয়েছে বৌমা, কি হয়েছে?
আম্মা আমি যা করছি আমার মাফ করে দেন, আমি আপনার সাথে ভুল করছি। আপনার ছেলে আমার ডিভোর্স দিচ্ছে, আপনি আপনার ছেলের একটু বুঝান।
বেআইন আপনি কোনো কথা কবেন না, যা হয়েছে ভালো হয়েছে। আপনার পোলার ডিভোর্স দিয়ে চলো সংসার করবো না, ওরা এবার তখন বাইর করে দিবেন। আর আমিও মনে মনে অনেক খুশি হয়েছি বিয়াইন, এরকম একটা মাইয়া যা আমার পেটে হয়েছিল, আগে জানলে ছোটবেলা লবণ খেয়ে মেরে লইতাম।
মা তুমি কি বলো এসব?
মা কি বলে এইসব, যা কাছে ভালাই করছে। আমি মনে মনে অনেক খুশি হয়েছি। বাইরে বাইতে
আম্মা আপনি কিছু বলেন না।
বিয়াইন, আমি আমার ছেলের সাথে কথা বলবো, আপনি রাখেন না।
আপনি চুপ থাকেন, আপনার পোলার কথা কোন লাগবো না। আপনার পোলা ডিভোর্স লেটার পাঠাইছে, আর ডিভোর্স হয়ে গেছে, অক্ষণে বাইরে বাইরে যাবো গা। আর বাইরে রাস্তা গেলি গা।
আম্মা আপনি কথা বলেন।
আর তুই বাইরে
বৌমা, তোমার মাথাটা ঠান্ডা করো, আমি আমার ছেলের সাথে কথা কইতেছি।
উঠস না তুই, বাইরা উঠস না।
আম্মা আর মাফ করে দেন, আপনার তার কোনো কাজ করবো, সব কাজ আমি করবো।
ওইসে সমস্ত কাজ আর করন লাগবো না, কাজের ফাঁক সব শেষ। উঠস না, তাড়াতাড়ি ওঠ বাইরা।
বিয়াইন, আপনি একটু মাথাটা ঠান্ডা করে বসেন, তারপর একটা সমাধানে আসি।
কোনো সমাধান নাই, আল্লাহ যা করে ভালো লেগেই করে। আল্লাহ ধরে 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 না, ধরলে আবার ছাড়ে না, কেন উচিত শিক্ষা দিচ্ছে আল্লাহ ওরে।
বিয়াইন, এমন করে করেন না, বন না একটু বন।
আয় বাইরা,
আমি যাবো না।
বৌমা উঠো।
ছাড়ে না রে, ওঠ।
আম্মা আপনি কিছু বলেন।
আমার কিছু বলবো না, ওঠ ওঠ। বহুত জ্বালাইছ বেটি রে, যা বেটি আল্লাহ একটু শান্তি,
আম্মা আপনি কিছু বলেন, আমি যাবো না।
বেটি আল্লাহ একটু শান্তি করে বাইরা। বিয়াইন, আমার মাইয়ারে আমি আপনার কাছে ক্ষমা চাইতাছি।
কি বলতেছেন এগুলি?
এতদিন ধরে যে আপনি এত জ্বালাইছে, এত অত্যাচার করে, আমি কোনোদিন বিশ্বাস করি নাই বিয়াইন। আমার নিজের চোখে দিয়ে বিয়াইন আমি বিশ্বাস করছি। দয়া করে আপনার মাফ করে দিন। আর দুই একের মতো আপনার ছেলে বাংলাদেশে আসা পড়তেছে। আপনি ভালো থাকেন।
বুঝলাম না কিছু। বিয়াই না আইলো তুফানের মতন, সংসারটা ভাঙ্গে চুরা লইয়া গেল তুফানের মতন।